যে যা চাইছে,
কেউ বিমুখ হয় নাই।
একটা লোকও বিমুখ হয়ে ঘোরেন নাই। আর তিনি কত বড় ওলি ছিল, অনেকেই ওনাকে মালিক পাক বলতো, তবে আমি সাধারণত মাওলা পাকই বলতাম। কারণ এই মাওলা পাক বলার জন্য এই ক্যালকাটা 4 নম্বরে এইরকম কথাবার্তা সামনাসামনি, উনি খুব রসিকও ছিলেন, খুব রসিকতাও করত, অনেকের সঙ্গেই রসিকতা করত, যাদের সঙ্গে যদি, এবং খুব হাসাহাসি করত, সবার সঙ্গে করতো কি জানি না, তবে একবার আমার ওই দাড়ি ধরে বলতেছে, তোমার তো সব দাড়ি পাকিয়ে গেছে, তা আমার তো বলা লাগবে এটা কিছু। আমি বললাম, জি হুজুর, আমার চুল দাড়ি পাকিয়ে আপনার মতো বুড়ো হয়ে গেছে। হা হা করে হাসে, কি তুমি বুড়ো হয়ে গিয়েছো, তুমি বুড়ো হয়ে গিয়েছো। তো উনি খুদ মাওলা পাক। তো কথা কথা বললাম যে হুজুর আপনাকে তো আমি মাওলা পাকই বলি। হ্যাঁ বলবে হুজুর, মাওলা পাকের যে পাওয়ার ক্ষমতা, আমার মালিক পাকেরও ঠিক সেই পাওয়ার ক্ষমতা, এবং হুজুর গাউসে পাকের যে ক্ষমতা, মালিক পাকেরও সেই ক্ষমতা। হযরত মাওলা মুশকিল কুশার যে কথা, ঠিক মালিক পাকেরও কি সেই কথা। ওনার জবান পাকে যেই কথা বলছেন, এই জাত পাকে যে কোনো যাকে যে কথা বলে সেটা হইতেই হবে। আজ হোক, 5 দিন পরে হোক, 1 বছর পরে হোক, যদি বলেন হবে। তা আজ তিনার ওরসে শরীফ, আমরা এখানে তিনার ওরস শব্দের অর্থ অপেক্ষা করা। ওরস শব্দের অর্থ কি? অপেক্ষা করা। তো অনেকে আল্লাহর ওলিরা মরে না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মনে করো ওলিরা মরে যায়, ওলিরা কোনো সময় মরে না। আমার একটা দৃঢ় বিশ্বাস, আমার পীর ভাই পীর বোনরা যদি আমার মালিকের তাকায়, যখন তাকাবে তখনই সামনে দেখতে পাবে, আর যখন ডাক দিবে তখনই কাছে পেয়ে যাবে। আপনি পরীক্ষা করে দেখতে পারেন, আপনি আমার এই কথাটা পরীক্ষা করে দেখতে পারেন যে যখন তাকাবো তখনই আমার সামনে থাকবে।
আর যখন ডাক দিবেন তখনই কি তিনি হাজির। এবং তিনার মতো দয়াল, দয়ার সাগর আর পৃথিবীতে ওই সময় তিনি শুধু আমাদেরই পীর ছিলেন না, আমাদেরই মালিক ছিলেন না, তিনি জমানার কুতুব, জমানার আবদাল, তিনি জমানার রকাবাত, তিনি জমানার রজাবাত। এ বলা হয় সারা কায়নাত সব সৃষ্টি তিনার হুকুমে চলে। এত বড় অলি ছিলেন আমার হুজুর পাক মালিক পাক। তিনি 43 বৎসরের মতো গদি নিশীন ছিলেন, এত সময় আর কেউ ছিলেন না। পর্দা হুজুর পাকও ছিলেন না, হুজুর পূর্ণুর পাকও ছিলেন না, মাওলা পাকও ছিলেন না, এত লং টাইম, যার কারণে ইনার মুরিদান এত। ইন্ডিয়া যেদিন তিনি পর্দা নিয়েছেন 6 মহরম পাকে, যদি ভিসা পাসপোর্টের ব্যাপার না থাকতো কয়েক লক্ষ লোক চলে যেত, হাজার না। তো প্রেমিক যারা, প্রেম, অনেক আগে একটা গল্প শুনছি, হুজুরপুর নূর পাকের মুরিদান ছিল এই রাজবাড়িতে একজন। তো হুজুরপুর নূর পাকের এই পর্দা নেওয়ার খবর যখন আসছিল, এই লোকটা হাঁটা দিছিল রেল লাইন দিয়ে, হাঁটিয়ে দর্শনা গেছিল, দর্শনা যায় তারপরে যায় উঠছিল কলকাতা। সেই লোকটা যতদিন বাঁচে ছিল ততদিন হুজুরপুর নূর পাকের নাম পাকের উপরে কি প্রত্যেক দিন একটা মুরগি কিনে সামান্য খানা রান্না করে কিছু পড়াপাক করে ওনার নামে নজর করতেন। এ হলো ভক্ত। এর নাম কি? ভক্ত। আমরা কি ভক্ত? আমরা ভক্ত না। আজকেই দেখেন এই ওরস শরীফ মানে অপেক্ষা করা। আজকে হুজুর পাক আমার মালিক পাক আমাদেরকে জিয়ারত দেওয়ার জন্য তিনি অপেক্ষা করবেন, আর আমরা তেনার এই খানকা শরীফে এসে তেনার জিয়ারত পাক নিয়ে নিষ্পাপ হয়ে এখান থেকে বাইরে হয়ে যাব। তা আমরা হলো বাইর কোনা ঘুরি, ওই যা দেখেন ওই রান্না তো এখনো হয় নাই, ওই জায়গায় যা দেখেন এসছে বেশি মানুষ লাইনে দাঁড়াইছে, লাইনে দাঁড়াইছে মানে সিন্নি। আরে সিন্নি তো আমার মালিক যদি থাকে তাহলে আমার সিন্নি লাগে। বাদশাহ হারুনুর রশিদের 200 চাকরানি ছিল, তো একটা চাকরানি ছিল হলো কালা, মানে যারা কয় হাবশি, কিন্তু বাদশাহ ওর কথা শুনতো খালি, ও যেটা বলতো বাদশাহ সেই কথাটা শুনতো। তো বাদশার নামে বিরাট দুর্নাম হয়ে গেল যে বাদশাহ একটা কালো হাবশির কথা শুনে অন্য চাকরানি চাকরদের কথা শোনে না। তখন বাদশাহ এই জিনিসটা পরীক্ষা করার জন্য, পরীক্ষা সব চাকর চাকরানীদের এক জায়গায় করল, আর রাজ্যের সব গভর্নরদের ডাইকে ওখানে হাজির করল। এর ভিতরে বাদশাহ অর্ডার দিল যে আমার গোডাউন থেকে সোনার মোহরের টাকা, যে সোনার টাকা, এইরকম কয়েক বস্তা বাইর করে নিয়ে আসে। তো বাইর করে নিয়ে আসে, আইনে সোনার টাকা ছিটিয়ে দিছে। ছিটিয়ে দিয়ে বাদশাহ অর্ডার দিল চাকরদের চাকরানীদের, তোমরা যে যা ধরে নিবার পারো। তখন হুট দিয়ে কে কার উপরে পড়বে সোনার টাকা, সে কে কত বেশি আনবে, এর মধ্যে ঝাঁপায় পড়ল। কিন্তু ওই কালো চাকরানিটা চুপ করে দাঁড়ায় থাকলো, যার কথা বাদশা শোনে। এরপর টাকা, এই সোনার টাকা খোটার পরে বাদশা অর্ডার দিল, আমার গোডাউন থেকে ইয়াকুত পাথরের, ইয়াকুতের সব বর্তন বাটি আছে, এইরকম 200 বাটি নিয়ে এসো, আইনে সব চাকরানীদের হাতে হাতে করে একটা একটা দাও। বাদশা প্রমাণ করবি যে আমার কত বড় ভক্ত, যার কারণে আমি ওর কথা শুনি। প্রত্যেকের চাকরানির হাতে একটা করে বাটি দিয়ে বাদশা অর্ডার দিল, এবার তোমরা আছাড় দিয়ে ভেঙে ফেলো। যার হাতে যেই বাটি দিছে, এত লক্ষ লক্ষ টাকা দামের মূল্যের ইয়াকুত পাথরের বাটি ভেঙে ফেলাবে, আর বাদশা যদি পরে গর্দান কাটিয়ে দেয়, কেউ আর বাটি ভেঙে ফেলল না। টাকা কিন্তু খুঁটে নিছে, সোনার টাকা খুঁটে নিছে, কিন্তু বাটি ভাঙে নাই। কিন্তু ওই কালো চাকরানির হাতে যেই বাটিটা দিছে, সেই বাটিটাও নিক্ষেপ করে ভেঙে ফেলছে। এখন বাদশা জিজ্ঞাসা করলে, এই এত টাকা ছিটিয়ে দিলাম, তুমি কেন টাকা ধরলে না? তো চাকরানি বলতেছে, আমার মালিক যে বাদশাহ, এ তো 10 বস্তা টাকা ছিটাইছে, আরো কত লক্ষ লক্ষ সোনার টাকা রয়ে গিয়েছে। তা আমার মালিক যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, তা আমার ওই টাকা খোঁটার কি কোনো দরকার আছে? নাই। এক। দুই নম্বর, সবাই হাতে এই বাটি দিলাম, জমরুদ জমরুদ পাথরের বাটি, ইয়াকুত পাথরের, কেউই ভাঙলো না, তুমি কেন ভেঙে ফেললে? অর্ডার দেওয়ার সাথে সাথে যে আমার মনিব আমাকে অর্ডার দিয়েছে, বাটির দাম কত এটা তো ফ্যাক্টর না, কথাটা হলো আমার মনিবের কথা, তার কথার যে দাম, এই বাটি আমার কাছে তুচ্ছ, তাই আমি ভেঙে ফেললাম। বাদশাকে এই দেখছেন, এই জন্য আমি এই কালো চাকরানির কথাটা শুনি। তা আমাকে আপনাকে তো প্রেমিক হইতে হবে এনাদের, আর এই প্রেমিক হতে গেলে পার্থিব জগতের সব লোভকে পরিত্যাগ করতে হবে। সব কিছু হবে, সব হবে, সব কিছু দেওয়ার মালিক তিনজন। তো সেই জন্য আমার মালিক আজ তিনার প্রথম উপাত দিবস, আমাদের এখানে পড়া পাক হচ্ছে মাওলা পাকের লেখা কিতাব, এবং তিনি মাওলা পাক। এখন আবার এখন যিনি আছেন গদিনিশিন যিনি, তিনিও কি মাওলা পাক, তিনিও কি মাওলা পাক। মাওলা পাক এই কথাটা নিজের জবান পাকে বলছেন যে আমি এত জামালিয়াত কামালিয়াত অর্জন করেছি যে আমার বংশধর গদিনিশিন হবে, এক মুহূর্তের জন্য তারে মোরাকাবা মুশাহাদা কিচ্ছু করতে হবে না, সাথে সাথে আমার পাওয়ারে সে পাওয়ারফুল হয়ে যাবে। তা সেই জন্য এই সমস্ত অনুষ্ঠানে আসতে হলে আমি আপনি যখনই আসি, আমার মুর্শিদ পাকের, আমার মালিক পাকদের যে কোনো অনুষ্ঠানে কমসে কম বাড়িতে বসে কিছু যদি আপনি না পারেন, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, কয়েকবার দুরূদ শরীফ, কমসে কম যেইটুক পারেন সূরা ফাতিহা 2-4 বার পড়ে এসে তিনি এখানে আজকে আমাদের জিয়ারত দিবেন, আমরা তিনার জিয়ারত নিয়ে ধন্য হব, নিষ্পাপ হব, চোর অলি হয়ে যাবে, জাহান্নামী জান্নাতি হয়ে যাবে।
আমরা বুঝতে পারি না যে কি জাত পাকের কাছে আমরা ঘুরি, কি তিনাদের মর্যাদা। এই ছোট্ট একটু কথা, ওই জাত পাক, জিনার জাত পাক, জিনার জুতা পাক আরশে মুআল্লা চুম্বন করেছিল। জিনার জুতা, জুতা, জুতা পাকের তলা আরশে মুআল্লা চুম্বন করেছিল, আর আরশে মুআল্লা মর্যাদার অধিকারী আরো বেশি হয়েছিল। তো সেই জাতের জাত পাক আমার হুজুর পাকরা, কে মানল কি মানল না, কে কি বলল কি বলল না, ওইটা তো শোনার বলার আমার আপনার কাজ না। কে কি বলল কি ওইসব শোনে কিনা, কে কি করলো দেখতে যাই কেন, আমরা তো কারো দেখতে চাই না। আমি আপনি যেটা করা সেটা করতে হবে, সেটা কি করতে হবে। এখানে আজকে এখন তাকান, এই এখানে আমার সামনে যারা বসে আছে প্রত্যেকে আমার হুজুর পাকে দেখছেন। হুজুর পাকে শুইছেন কিনা? হ্যাঁ, শুয়ে দেখছেন? শুয়ে দেখেন নাই? হ্যাঁ, শুয়ে টুয়ে দেখেন নাই? হ্যাঁ, তাতে কত ভোল্ট, কত ভোল্ট আছে এটা করবেন। এই লাইটটি জ্বলে 220 লাইন, কত? 220। আর রাস্তায় আছে 11,000 কেবি, সেখান থেকে লাইন টাইনে এনে 220 করে দিছে, তাই এই লাইটগুলি জ্বলে। আমার হুজুর পাকের ভালো করে যদি কেউ শুয়ে থাকে, আমি শুয়ে দেখছি, উনি আমারে শুয়ে দেখছে, উনি আমারে ধরছে, এরকম ধৈর্য ডানা ধরছে, এরকম ধরছে, আমি দেখছি। তাতে কত লক্ষ ভোল্ট ওই শরীরে, পুরাটা শরীরে হলো নুরি, নুরুন আলা নূর, নুরুন আলা নূর, নুরুন আলা নূর। তো নূর দেখলে এই দিলটা অন্ধকার থাকে কি করে ভাই? এরপরে যদি আমার এটা আপনারা, আমি কারো কথা বলবো না, আমার কথাই বলবো। আমার জীবদ্দশায় তিনি পাঁচবার এই খানকা শরীফে গদি নিশীন হয়ে আসছেন, পাঁচবার আমি তিনার ইমাম, তিনি আমার মুসল্লি। কিন্তু আমার পীর এমনই পীর, একবার এই খানকা শরীফে আসছে, যাই বললাম যে আজকে আমাদের মাহফিল আছে, আপনার মিলাদ শরীফ শুরু করা লাগবে। কখন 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 কখন? এই তো মাগরিবের নামাজের পর পরই আমি আধা ভাগ করে দিয়ে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি থাকবে? জি হুজুর, আমি আপনার